শিবিরেরা ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে এই শিবির বধ্যভূমিতে শ্রদ্ধা জানাতে গেছিল। কোন বধ্যভূমিতে গেছিল তারা? উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরে আগে পরে মিলাইয়া বাংলাদেশের যে সমস্ত বুদ্ধিজীবীদেরকে ধরে নিয়ে যে যে ঘর থেকে ধরে নিয়ে যে যে হত্যা করা হয়েছিল বধ্যভূমিতে, তাদেরকে শ্রদ্ধা জানাতে গিয়েছিল এই শিবির। এখন প্রশ্ন হল, আমি মনে করি এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা বা ভণ্ডামি বা অভিনয় বা বুদ্ধিজীবীদের তুচ্ছতাচ্ছিল্য করা বা এই দেশের মানুষকে, এই দেশের আঠারো কোটি মানুষকে বোকাচোদা মনে করা একেবারে একই কথাই। আমি মনে করি এটা একটা চরম বড় ধরনের ভাওতাবাজি জাতির সামনে। এবার শুনেন বিস্তারিত ব্যাখ্যা দেই। এদেরকে কারা হত্যা করেছিল? এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছিল কারা, এটা আগে জানতে হবে। উনিশশো একাত্তর সালে আমরা ইতিহাসে যা পেয়েছি, সার্বিকভাবে, সর্বভাবে, সর্বদিক দিয়া এবং প্রতিষ্ঠিত সত্য ইতিহাসে যা দেখেছি, এই জামাত আবার এই শিবিরেরই উত্তরসূরি ছিল। তখন মনে হয় এটার নাম ছিল কি জানি সংঘ, পরবর্তীতে নাম চেঞ্জ করে শিবির করছে। যাই হোক, এই সমস্ত বাংলাদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে কে? পাকিস্তানি বাহিনী, আর তাদের সাথে এই জামাত ইসলাম বা তাদের আলবদর বা তাদের যে ছাত্র সংঘ ছিল তারা মিলিতভাবে। কারণ সেই পাকিস্তানিরা চিনত না যে কাকে কাকে ধরতে হবে, কাকে কাকে মারতে হবে, তারা কে কোথায় থাকে। এই কাজটা করেছিল জামাত ইসলাম বা এই শিবিরের উত্তরসূরিরা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে শিবির, এদের তো তখন জন্ম হয় নাই। আরে এদের জন্ম হয় নাই, কিন্তু তারা তো একাত্তরে তাদের যে হত্যাযজ্ঞ, ধর্ষণযজ্ঞ, এটাকে জায়েজ করার জন্য তো তারা প্রতিনিয়ত লড়াই করতেছে, তারা প্রতিনিয়ত লড়াই করতেছে। এই যারা এই বুদ্ধিজীবীদের, শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাইতে বধ্যভূমিতে গেছিল, কয় মাস আগের ঘটনা, আমার কাছে এটা কপি আছে, ডকুমেন্টস আছে, আমি পড়ে শোনাই। তাদের একটা প্রকাশনায় এই শিবির তারা লিখেছে যে দুঃখজনক হলেও সত্য, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের কিছু মুসলমান ইচ্ছাকৃতভাবে হোক আর অনিচ্ছাকৃতভাবে হোক আর ভুলক্রমেই হোক, তারা পাকিস্তানের বিরুদ্ধে গিয়েছিল। তাহলে আপনি আরো ডিটেলস আছে, অর্থাৎ আমি ভেঙে বলে দিই, এরাই বলছে, এই ছেলেগুলোই বলছে, লিখছে, পরে আবার ওটা ওখান থেকে বাদ দিছে, প্রকাশনার থেকে পাতাটা কেটে ফেলছে। তারা বলছে একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে গেছিল কিছু মুসলমান, তারা ভুল করছে। কি করছে তারা? তারা ভুল করছে, এবং যারা পাকিস্তানের পক্ষে ছিল তারা রাইট করছে। এটা তো তারা দুই তিন মাস আগে তাদের পুস্তিকাতে লেখছে এরা। তাহলে তারা কিভাবে এদেরকে শ্রদ্ধা জানাতে যায় বলেন? তারা তো মুক্তিযুদ্ধকে স্বীকার করে না। তাদের নিযুক্ত ইউটিউবাররা গতকালকেও পোস্ট দিচ্ছে, ভিডিও বানাইছে যে উনিশশো একাত্তর সালে ভারতীয়রা, ভারতীয় সেনাবাহিনী এই বুদ্ধিজীবীদেরকে মারছে আর পাকিস্তান ভেঙে দুই টুকরা করে দিছে, এই জন্য ভারতের বিরুদ্ধে জিহাদ করতে হবে। এখন তাদের অবস্থান তো পরিবর্তন হয় নাই। একদম ডাইরেক্ট কয়েকদিন আগের ঘটনাটা আপনাদেরকে বললাম যে এই ছেলেগুলাই তাদের পুস্তিকায় লিখছে এইটা একাত্তর সালে, যে যারা শহীদ হয়েছে, মারা গেছে, মুক্তিযুদ্ধ করছে, তারা ভুল করছে। এই যুদ্ধটা হয়েছে হিন্দুদের সাথে মুসলমানের যুদ্ধ এবং ষড়যন্ত্রকারী তারা। তারা বলছে বাংলাদেশের যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এরাকে ষড়যন্ত্রকারী হিসেবে বা ভারতের প্ররোচনায় এরা ভুল করছে, ভুলে মুক্তিযুদ্ধ করছে। তাদের সেই বক্তব্য অনুযায়ী তারা তো বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না, তারা বাংলাদেশে নাগরিক হওয়ার অধিকার রাখে না। আমি আবারও বলছি, ভুল মানুষ করে, এটা ঠিক আছে, কিন্তু তারা যদি ওইখানে যাওয়ার আগে একটা সংবাদ সম্মেলন করত, করে বলতো যে একাত্তরে আমাদের পূর্বসূরীরা যা করছে এটা ছিল একটা চরম ভুল, আমাদের ওটা রাজনৈতিক সিদ্ধান্ত ভুল হয়েছিল যে আমরা পাকিস্তানের হানাদার বাহিনী বা শাসক গোষ্ঠীর সাথে তারা কাজ করেছিল, এই জন্য আমরা করজোরে ক্ষমা চাই। এবং স্মৃতিসৌধে এবং বধ্যভূমিতে যারা শহীদ হয়েছেন তাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য যাইতে পারত, কিন্তু তারা তো তাদের মতবাদ প্রতিষ্ঠিত করার জন্যে তারা লড়াই করতেছে। জামাত কি বলছে এখনো দেখেন না, তাদের ফেসবুক খুলে দেখেন না, ইউটিউব দেখেন না, তাদের নিযুক্ত বিদেশে যে ইউটিউবাররা আছে, দেশে যে বট বাহিনী আছে, ইউটিউবাররা আছে, তারা কি বলতেছে? তারা বলতেছে যে আমাদের দুই পাকিস্তান আর পূর্ব পাকিস্তান আমরা ভাই ভাই, একাত্তরে হিন্দুদের ষড়যন্ত্রে আমাদের দুই ভাইকে আলাদা করে দেওয়া হয়েছে মুসলমানদেরকে। কে করছে? হিন্দুরা করছে। তাহলে হিন্দুরা হলো তাদের শত্রু, মুক্তিযোদ্ধারা হলো তাদের শত্রু, শহীদ বুদ্ধিজীবীরা হলো তাদের শত্রু। এটা তো জামাত এখনো বলতেছে। তাহলে কিভাবে তারা এখানে গেল? এত বড় ন্যাক্কারজনক ঘটনা। তাহলে এই ব্যাপারগুলো কিভাবে হইলো আমি বলি আপনাদেরকে। এটা গেছে কি কারণে? সামনে জাতীয় নির্বাচন আছে, সামনে জাতীয় নির্বাচন আছে। যেমন ওই যে তারা পুস্তিকাতে লেখছিল যে কিছু মুসলমান ভুলভাবে চলে গেছিল মুক্তিযুদ্ধে, ওটার এই ডাকসু নির্বাচন আছে দেখে ওই পাতাটা ছিঁড়ে ফেলছে, ওটা বাদ দিছে। ঠিক তদ্রূপ তারা আগামী নির্বাচনকে সামনে রেখে জনগণকে বোকা বানানোর জন্য তারা এটা বুঝাইতে চাইছে যে তারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, কিন্তু ফেসবুক খুললে তো সেটা পাই না। আপনি তো ডাইরেক্ট বলতেছেন যে এরা হলো আমাদের শত্রু, তাহলে শত্রুদেরকে আপনি হত্যা করছেন। হত্যা করার পরে ওখানে যে আপনারা কি করলেন, এনারা কি করলো, এনার ঘটনাগুলো আমি একটু বলি। যেমন ধরেন, তারা যদি জামাত, তাদের মূল সংগঠন যদি কয়েকদিন আগে জামাতের আমির বলছে যে উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে এ পর্যন্ত জামাত ইসলামের ব্যবহারে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দিন। মুক্তিযুদ্ধের কথা কিন্তু বলে নাই। আপনি লাখ লাখ মানুষকে হত্যা করেছেন, আর তাদের পরিবার পরিজন কষ্ট পায় নাই। অর্থাৎ ওনারা এখনো তাদের সেই জায়গাতেই স্টিল আছে যে একাত্তরে পাকিস্তানিরা যে গণহত্যা চালাইছিল আমরা তাদের সহযোগী ছিলাম, পাকিস্তানিরা যে এদেশের মা বোনদের ধর্ষণ করেছে আমরা তার সহযোগী ছিলাম, শহীদ বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে আমরা তাদের সহযোগিতা ছিলাম, এবং আমরা মেরেছিলাম তাদের এই কারণে যে তারা হিন্দু ভারতের ষড়যন্ত্রে পা দিয়া তারা ভুল করছিল, এই জন্য তাদেরকে হত্যা করেছিলাম। এটা ডাইরেক্ট তাদের এটা আদর্শ, এবং সেই আদর্শ বাস্তবায়নের জন্য তারা লড়াই করতেছে এখন। তাহলে সেই জায়গাতে তারা আজকে কিভাবে শহীদ বুদ্ধিজীবীতে গেল বলেন? আমি দুই তিনটা ঘটনা বলি আপনাদেরকে। চট্টগ্রামে আওয়ামী লীগের আমলে দেখছি একটা ঘটনা, নামটা ভুলে গেছি, আপনারা সবাই জানেন অবশ্য। যে ব্যক্তি একজনকে খুন করছে, খুন করাইছে, করছে, সেই আবার ফুল নিয়ে গেছে তার কফিনে দেওয়ার জন্য। পরে এটা জানাজানি হওয়ার পর তাকে ধরে ওখানে গণধোলাই দিয়া পুলিশে দেওয়া হয়েছে। গাইবান্ধার জাতীয় পার্টির সাবেক এমপি, উনি খুন করছে আওয়ামী লীগের এমপিরে, খুন করছে এই কারণে ওরে হত্যা করার পরে সে এমপি হবে, তারপরে সে তার পরিবারের প্রতি সমবেদনা জানাইছে, জানাইতে গেছে, পরে ধরা পড়ছে। এগুলো দেখি আমরা সিনেমাতে দেখি। তাইলে এই জামাত, এই শিবির, তাহলে এরাই তো এই বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে। হত্যা করে তারা আজকে কিভাবে সেখানে গেল? এর চাইতে বড় ধরনের ভণ্ডামি এই চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে কেউ ঘটাইতে পারছে বলে আমার জানা নাই। তবে সিনেমাতে এগুলো দেখি, ভিলেনরা এগুলো করে, সিনেমায় ভিলেনরা এগুলো করে। দেখছি রাজীবরে দেখছি স্বামীরে মেরে ফেলে দিয়ে বউর কাছে যে গলা ধরে হাউমাউ করে, মা বাবার কাছে যে হাউমাউ করে কান্দাকাটি করে। এই হলো একটা। এরশাদ এরকম ভণ্ডামি অনেকগুলো করছে এরশাদের আমলে, কিন্তু এত বড় ভণ্ডামি উনি করতে পারে নাই। যেমন একটা ভণ্ডামির কথা বলি ওনাকে, উনি বাইতুল মোকাররম মসজিদে জুম্মার নামাজ গেছে, যাওয়ার পরে বলতেছে যে আমার আজকে নামাজ পড়ার কথা ছিল রংপুরে, কিন্তু আমি আজ ফজরের নামাজের পরে স্বপ্নে দেখলাম আমাকে বাইতুল মোকাররম নামাজ পড়তে বলছে, এই জন্য আপনাদের এখানে চলে আসলাম। খুতবার পরে উনি বয়ান করতেছে, কিন্তু আমরা তো হিন্দি থাকি, উনি যে শুক্রবার আসবে এটা আমরা জানি। আরো এক সপ্তাহ আগে থেকে এইচবি, ডিবি, সিআইডি, এনএসআই ভরা ওই এলাকায়, মসজিদ এলাকায়। তা আমরা জিজ্ঞেস করছি, ইন্সপেক্টর শামসুরে জিজ্ঞেস করছিলাম, আমার স্পষ্ট মনে আছে যে আপনারা এত এখানে ডিউটি করতেছেন কেন? ওনারা বলছে যে শুক্রবারের দিন প্রেসিডেন্ট সাহেব আইব এখানে নামাজ আদায় করবো, এই জন্য আমরা এই হকার টকার, আমি তো এই যে হকার নিয়ে কাজ করতাম আমাদের ফুটপাতের, তো হকার সংগ্রাম পরিষদে, তো ওদেরকে খুব আগের থেকেই টিপস দিতেছে শুক্রবারের দিন বসা যাবে না, এদিকে আসাই যাবে না, এবং বৃহস্পতিবারের দিন পাঁচটার আগে উঠিয়ে দিতে হবে সব বাইতুল মোকাররম চারিদিক থেকে। দেখেন তাহলে এর সাথে এসে কি বললো, তার জন্য সিকিউরিটির জন্য প্রিপারেশন নেওয়া হইতেছে আরো এক সপ্তাহ আগে থেকে, আর উনি এসে বলতেছে উনি স্বপ্নে দেখে এখানে আসছে। এগুলো হলো ভণ্ডামি। কিন্তু শিবিরে যা করতেছে, জামাতে যা করতেছে, একমাত্র ফিল্মে, হিন্দি সিনেমায়, বাংলা সিনেমা তো এরকম হয় না, হিন্দি সিনেমায় ভিলেনরা যা করে এটা তাই করছে। আমি এই শহীদ বুদ্ধিজীবীদের অবমাননা করার জন্য এই শিবিরদের যে কাজ করছে তীব্র নিন্দা জানাই আমি, এবং অবিলম্বে ঠিক আছে দেখি, তারা তো বুদ্ধিজীবীদের শ্রদ্ধা জানাইতে গেছে বলছে, তারা একটা বিবৃতি দেখ বা সংবাদ সম্মেলন করুক যে তারা নিজেরা মারছে এটা স্বীকার করার দরকার নাই, তারা বলুক যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হানাদার বাহিনী এদেশের সূর্য সন্তানদের, বুদ্ধিজীবীদের যে হত্যা করেছে তার নিন্দা জানাই, একটা প্রেস রিলিজ দিক, তারা দিবে না। তো সবাই এদের থেকে সজাগ থাকবেন আর বেশি বেশি করে এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।